ওম নমো ভগবতে মাধবায়। আজকের পর্বে ভগবানেরই বলা কিছু বাস্তব বাণী আপনার সম্মুখে তুলে ধরতে চলেছি। এই সকল বাণী আপনার জীবন গড়তে আপনাকে অনুপ্রেরণা যোগাবে। তাই আসুন এই পর্বটি শুরু করবার পূর্বেই গীতার অমৃত বাণীতে আপনাকে স্বাগত জানিয়ে আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করে এবং আজকের কথাগুলি পুরোপুরি শোনার অনুরোধ রেখে শুরু করছি আজকের প্রসঙ্গ। মনে রাখুন, আপনার জীবনের মূল অস্ত্র যদি কিছু হয় তাহলে সেটা হচ্ছে আপনার বিদ্যা, সততা, স্বচ্ছতা, পবিত্রতা, নির্মলতা ও প্রতিভা। এই সমগ্র বিষয়ই আপনার জীবনের মূল অস্ত্র। তারপরে প্রসঙ্গ হচ্ছে, কর্মে সফলতা আপনাকে যদি কেউ এনে দেয় সেটা কি? সেটা হচ্ছে আপনার বিশ্বাস, ধৈর্য এবং লক্ষ্যে অবিচল থাকা। তৃতীয় প্রসঙ্গ হচ্ছে, আপনার জীবনের কঠিন পরীক্ষা যদি কিছু হয় সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে আপনার ধৈর্য। চতুর্থ প্রসঙ্গ হচ্ছে, প্রকৃত জ্ঞানীর লক্ষণ কি? প্রকৃত জ্ঞানীর লক্ষণ যদি কিছু হয় তাহলে সেটা হচ্ছে তার নীরবতা। পঞ্চম প্রসঙ্গে আমরা জানব, প্রকৃত মূর্খের লক্ষণ যদি কিছু হয় তাহলে সেগুলি হচ্ছে তর্কবিদ্যা, নিজেকে জাহির করা। তারপরের প্রসঙ্গে আমরা জানব, সবচাইতে যদি আপনার জীবনে কিছু পবিত্র হয় সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে আপনার সুদৃষ্টি। তারপরের প্রসঙ্গে আমরা জানব, প্রকৃত জীবনের সফলতা কাকে বলে। প্রকৃত জীবনের সফলতা তাকেই বলা হয় কাউকে অনুকরণ না করে বরং নিজেকে নিজের মতো করে তৈরি করুন, যা সবার থেকে আলাদা। সবার থেকে আলাদাভাবে সকলের মাঝে আপনি পরিচিতি পাওয়ার চেষ্টা করুন, সেটাই হচ্ছে আপনার জীবনের প্রকৃত সফলতা। তারপরে প্রসঙ্গে আমরা জানব, আপনার জীবনের প্রকৃত জ্ঞান এবং প্রকৃত অজ্ঞান কি। এ প্রসঙ্গে বলা যায়, অমানিত্ব, দম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরুর সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্মমৃত্যু জরা ব্যাধি দুঃখ আদির দোষ দর্শন, স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য, সর্বদা সমচিত্তত্ব, ভগবানের প্রতি অনন্যা ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনকীর্ণ স্থানে অরুচি, অধ্যাত্ম জ্ঞানী নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান, এই সমস্ত হচ্ছে আপনার জ্ঞান, আর সকলই হচ্ছে আপনার জীবনের প্রকৃত অজ্ঞান। তারপরের প্রসঙ্গে আমরা জানব মা শব্দের প্রকৃত অর্থ কী। মা শব্দের প্রকৃত অর্থ বলতে বোঝায় যিনি আপনাকে জন্ম দিয়েছেন তেনার নাম হচ্ছে মা। শব্দটি মা। যেখানে আপনি জন্ম নিয়েছেন অর্থাৎ মাটি, সেই শব্দের প্রথম শব্দটি হচ্ছে মা। আপনি জন্ম নেওয়ার পরে যার মধ্যে আবদ্ধ হয়ে আছেন সেটি হচ্ছে মায়া, তার প্রথম শব্দটি মা। আমরা হচ্ছি মানুষ, অর্থাৎ মানুষের প্রথম শব্দটি হচ্ছে মা। তারপর আপনাকে যদি কেউ সম্মান দেয় সেটি হচ্ছে আপনার প্রকৃত মান। মানের প্রথম শব্দটি হচ্ছে মা। তাই আসুন, এই হচ্ছে প্রকৃত মা শব্দের অর্থ। তাই আমাদের মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা পরম কর্তব্য এবং ধর্ম। তাই আজ এই পর্যন্তই। আগামী পর্বে আবারও আপনার সম্মুখীন হব। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।